Hi guys, welcome back to my channel and in another vlog. মাম্পির বিয়ের পরে আমাদের আরেকটা বিয়ে বাড়ি ছিল, সেটা হচ্ছে মাম্পুর বিয়ে। নামটা শুনতে একই রকম, বাট দুজনে অন্য। তাই সেই মাম্পু আর মাম্পু আমার একটা ভাগ্নি হয়। মাম্পুর বিয়ে অ্যাটেন্ড করতে আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর আমরা এখন বাপুলির চক মানে মাম্পুদের বাড়ি যাব। আর এসে প্রথম কিছু ভিডিও করতে পারিনি, আর তারপর আমরা বসে পড়লাম হচ্ছে মাম্পুর মেহেন্দি অনুষ্ঠানে, যেটা আমরা প্রায় 11টার দিকে শুরু করেছিলাম। আর ওর যেহেতু মেহেন্দি করা ছিল না, আমি করে দেবো ভেবেছিলাম গিয়ে, তার জন্য মেহেন্দি করার জন্য মান্তু এই ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। দেখতে পাচ্ছ সামনে প্লেট টেট নিয়ে, মেহেন্দি নিয়ে, ফুল টুল নিয়ে রেখেছে। আর মাম্পু নিজে নিজে সেজে নিয়েছে, ব্যাস এইটুকু। আর এখানে আমাদের লাইটম্যান দাঁড়িয়ে আছে দেখো। তাও এরকম রাতে শুরু করেছিলাম মেহেন্দি করা আর কি।
হ্যাঁ, এই তো এরকম।
দেখো সবাই ভিডিও করছে, মেহেন্দি হচ্ছে এখন রাত 12টার সময়, কনে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ।
আর দুটো হাতেরই মানে সামনের দিকটা হয়ে গেছিলো, পিছনের দিকটা হয়নি তবু। আর পিছনের দিকটা সকালে উঠে করেছিলাম। দেখো এখানে করছি এখনও। আর সত্যি কথাগুলো, এই ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্তগুলো মনে থাকবে, তাই আমরা প্রচুর ছবি তুললাম সবাই মিলে। আর ওর মেহেন্দি করার আগে এই ছবিগুলো তুলেছিলাম, তারপরে মেহেন্দি করেছিলাম। আর ও তো প্রায় ঘুমিয়েই পড়ছিল আর কি সারা রাত। আর 2:30 অবধি আমি মানে মেহেন্দি করেছিলাম আর কি। ও মাঝে ঘুমিয়ে পড়েছিল, আর তারপর আমি ওর হাত চেপে চেপে করছিলাম, আর আরেকটা ভাগ্নি আমাকে সাহায্য করছিল। আর বিয়ে বাড়ির সকালবেলা যা হয় মানে প্রচুর সবাই তাড়া দেয় রেডি হওয়ার জন্য, তবুও কনে অনেক দেরিতে রেডি হয়। আর তারপরে ক্যামেরাম্যানের অবস্থা যা হয় আর কি, ক্যামেরাম্যান প্রচুর শট দিতে বলে, আর কনেও চায় যে প্রচুর শট দিতে। তা সেই সিচুয়েশানটা এখানেও হয়েছে যে এরা মানে ক্যামেরায় ছবি তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। আর ওদিকে গায়ে হলুদের জন্য সবাই তাড়া দিচ্ছিল। তারপরে এও চলে এলো, এও ছবি তুলছিল ওর দিদির সাথে। এই দেখো এখানে বিয়ের কনেদের যত না সময় লাগে রেডি হতে, এদের বেশি সময় লাগে। আমি এসে দেখছি এরা এখন রেডি হয়নি। আর ওদিকে সবাই গায়ে হলুদের জন্য তাড়াহুড়ো করছে। একটু দেরি হচ্ছে দেখে আমি ভাবলাম যে বাইরে ভিডিওটা করে আসি। দেখো বাইরে কিছুটা এরকম দেখাচ্ছে। আর এখানে মানে মাছ কাটা চলছে এখন। চলো তোমাদেরকে দেখাই যে বিয়ে বাড়ি কতগুলো মানে মাছ কাটা হচ্ছে আর কি। এই যে এখানে সানেঘাটে সবাই মিলে মাছ ধুচ্ছে কাটছে, এই কালিদা এখানে প্রচুর খাটছে আর কি। আর এখানে মাছগুলো আলাদা করা হচ্ছে, এই যে পেটি, তারপরে দাগা, মাছের মাথা। আর এখানে এই যে দিদিরা সব মাছ কাটছে আর কি। আর ওই যে পুকুরটার ওপারে যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, ওখানে খাওয়া দাওয়া হবে সন্ধ্যাবেলায়, তার জন্য সব রেডি হচ্ছে আর কি সবাই।
আর এই যে এর হলুদের যে প্রোগ্রামটা হয় সেটা হচ্ছে, আর এখানের মামা হলুদ দিচ্ছে গায়ে আর কি, আর তারপরে সবাই মিলে দেবে মনে হচ্ছে, আমার ঠিক মনে পড়ছে না কী হয়েছিল। আর এখানে এই যে এরা সব দাঁড়িয়ে পড়েছে নাচার জন্য, আর এদের গান এখনও স্টার্ট করা হচ্ছে না, কারণ একবার বলা হচ্ছে যে গায়ে হলুদের পরে নাচবি, আর একবার বলা হচ্ছে যে গায়ে হলুদ হতে হতে নাচবি। এছাড়াদের এখনও নাচতে দেয়নি বলে এরা এসে হলুদ লাগাচ্ছে আর প্রচুর ছবি তুলছে। আমি এপার থেকে ছবি তুলছিলাম, আর ক্যামেরাম্যান তো ছবি তুলবে, বুঝতেই পারছো। আর এই যে এরা এখানে বিভিন্ন রকম পোজ দিচ্ছে, কীভাবে কীভাবে তোলা যায়। আর জানো তো বিয়ে বাড়িতে সবার এক্সাইটমেন্ট প্রচুর বেশি থাকে, আর প্রচুর ছবিও তোলা হয়।
সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দ আজ প্রাণ যে।
আর সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে এই নাচের ব্যাপারটা খুব ভালো লাগে। তোমরা যদি সবাই মিলে মানে নাচটা তুলে আর কি ওখানে নাচটা পারফর্ম করতে পারো, প্রত্যেকটা হলদিতে মেহেন্দিতে যেখানে খুশি, খুব ভালো লাগে আর কি এই জিনিসটা।
দূরে দূরে বুক কাঁপে কেন আজ ভয় লাজে জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই আজ লাজে আমি যেন বদলে গেলাম এক পলকে। দূরে দূরে বুক কাঁপে কেন আজ ভয় লাজে জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই আজ লাজে আমি যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
বাচ্চাটা কীভাবে পড়ে গেল আশা করি তোমরা দেখতে পেলে, তার জন্য এটা আমি আলাদা করে দিলাম। আর এখানে আমি বসে পড়েছি পিঁড়ে ডিজাইন করতে। আর প্রত্যেক বিয়ে বাড়িতে আমার এই কাজটা মানে পার্মানেন্ট থাকবে আর কি, যেখানে যাব আর কি প্রত্যেক মানে সব আলপনাগুলো আমার দিতে হবে, আর পিঁড়ে ডিজাইন করতে হবে, পান পাতা ডিজাইন করতে হবে। তা আমি এখানে বসে পড়েছি পিঁড়ে ডিজাইন করতে। দুটো পিঁড়ে ডিজাইন করার ছিল, একটা মেয়ের একটা ছেলের। আর দেখতেই পাচ্ছ এখানে কেমন করেছি। আরও প্রচুর কাজ করা যেত, বাট তত সময় ছিল না, প্রচুর সময় লাগছিল, তার জন্য করলাম না আর কি বেশি। আর আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, মাম্পু আমাকে ডেকে দিল, মামা ওঠো ওঠো ওঠো। আমি বলি কী হয়েছে? মাম্পু বলছে চলো আমার এবার মানে সাজতে যাবো। তা মাম্পু একটা ওর মানে বন্ধুর বাড়িতে সাজতে যাবে, আর ওর বন্ধুর আগের দিনে বৌভাত শেষ হয়েছে, আর এই পরের দিন ও মাম্পুকে সাজাবে, যেহেতু একজন মেকআপ আর্টিস্ট। আর দেখি চলো ও কেমন সাজায়। আর আমরা টোটো করে ওর বাড়িতে যাচ্ছি আর কি, ওর বাড়ি একটু দূরে মানে কালীতলাতে। আর মাম্পুকে দেখো এখানে কেমন লাগছে। যা হয় আর কি, আমাকে একটু পরে বেরিয়ে যেতে হলো। আর মাম্পু ওই ঘরে সাজছে আর কি, যেহেতু মাম্পু ওখানে শাড়ি পরছে, আর ওরা মানে ড্রেসিং হয়ে গেলে তারপর মেকআপে বসবে, হেয়ার স্টাইলে বসবে, তার জন্য আমি বাইরে বসলাম। আর ওখানে সত্যি একটু হেল্প করতে হচ্ছিলো বলে আমি মানে ভিডিওই করতে পারলাম না, তাই ট্রানজিশনটা করলাম। আর এখানে দেখো একটা ছবিও দিয়ে দিলাম, আর ওর বন্ধুর সাথে একটা ছবিও দিয়ে দিলাম যে ওর মেকআপটা করে দিয়েছে। আর তারপর যা হলো, যে ভয়টা পাচ্ছিলাম, যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছে, আর আমরা যেই মাম্পুকে নিয়ে বেরোচ্ছি আর কি সেজে গুজে, আর তারপরে দেখলাম যে প্রচুর বজ্রাঘাত পড়ছে, দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। আর ভাবছিলাম যে মাম্পুর বিয়েটা হয়তো ম্যাচাকার হয়ে গেল। তারপর আমরা বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখলাম যে কোনো বৃষ্টি হচ্ছে না এখানে, তো এখানে বেশ ভালো। তারপরে আমরা নেমে চলে গেলাম আর কি। আর তারপরে ভাবছিলাম যে বৃষ্টি এখানে হয়নি মানে আজকে হয়তো হবে না, কিন্তু তারপর শুরু হলো বৃষ্টি, ঝড়, মানে খুব যাচ্ছে তাই ব্যাপার হয়েছে আর কি। প্রচুর আয়োজন করা হয়েছিল, বাট বৃষ্টির জন্য সব একটুখানি খারাপ হয়ে গেছিলো। যেহেতু লাইটিংগুলো ছিল, লাইটিংগুলো খুলে পড়ে যাচ্ছিলো, দেখতে পাচ্ছ সামনে উঠোনটা যেখানে বিয়ে হওয়ার কথা ওখানটা পুরো ভিজে যাচ্ছিলো বৃষ্টি হচ্ছে যেহেতু, তার জন্য।
ভিডিও করে নাও।
বৃষ্টিটা একটু থামতে আমরা তারপর একটু বেরোলাম, আর বেরিয়ে একটু ঘুরলাম আর কি, সবাই মিলে লস্যি খেলাম, পকোড়া খেলাম। আর তারপর আমার সেই আবার একই কাজ শুরু হয়ে গেল, আলপনা দেওয়া। এই যে পান পাতার ডিজাইনটা করা হয়নি, তার জন্য বসে বসে পান পাতার ডিজাইনটা করছিলাম। আর সিদ্ধার্থকে বললাম ভিডিও কর। আর বরযাত্রীরা এত দেরি করে এলো আর কি, 12টায় লগ্ন বলে ওরা 11টায় এসছে। আর এখানে প্রচুর ভিজে ভিজেও এসছে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বজ্রাঘাত পড়ছে, আর কারেন্টও চলে গেছিলো। তাই কারেন্ট চলে যাওয়ার অবস্থায় মানে অন্ধকারে আর কি বরকে বরণ করে আনা হয়েছে। আমি তো বাইরে যাইনি, এখানেই ছিলাম। আর বর আসতে ভিডিও করছিলাম। আমারও প্রচুর ক্লান্ত লাগছিলো, কেন জানি না বারবার ঘুমিয়ে পড়ছিলাম। আর বিয়েটাও আমি দেখিনি, অন্য একজনকে দিয়ে ভিডিও করেছি, আর তারপর সেটা ছাড়বো আর কি।
এই দেখো আমার বৌদির মাথা ভেমরুতি চেপেছে। ওই দে ছেলে, এই ছেলেটা করতে বই এলো, শাখা পড়া ছেলেটা
ওই আমার শাখা দেখা যায় না।
ঝনঝন করছে। এই এই এটা তোর মা না বাবা দেখ, এই এটা তোর মা না বাবা দেখ, ওই তো
এটা কোথায় আটকা কোথায়?
ওই তো বোতামগুলো দিতে হবে। ব্লগে কেমন ছাড়বো দেখো শুধু তোমার এই ভিডিওটা।
জামাইয়ের অন্ধকারে ভিডিও করতেছে এই সেই ভিডিওর লোকটা
কে? হ্যাঁ,
অন্ধকারে দেখি ক্যামেরা ধরে উঁচু করে দাঁড়ায়, আমি দেখতে পাইনি, পিছন পিছন যখন আসি তখন দেখতে পেয়েছি।
আমি বলছি ক্যামেরাটা ভালো, ওই জন্য ওরকম অন্ধকারে ভিডিও করছি। আর তোমরা অন্ধকারে মিষ্টি খাওয়াতে পেরেছো?
এই না জামাটা পরে আমার লাভ হয়ে গেল।
কি পকেটে কি আছে? টাকা আছে না অনেক? ক টাকা? ক টাকা?
50, 20, 10।
বাহ, তোমার ছেলে ছেলে লাভ হয়ে গেল 80 টাকা।
পাঞ্জাবিটা পরে আমার লাভ হয়ে গেল।
এই দেখে যাও, দেখে যাও, একটা মেয়ে পাঞ্জাবি পরেছে।
কুর্তি ভেবে পরে ফেলেছে।
আর তারপর ওই 12টার দিকে খেতে গেলাম। মানে খেতে বসতে গেলে বিয়েবাড়ি খুব আমার অসহ্য লাগে, জানি না কেন, অনেক পরে বসি তার জন্য। আর আমি ওই যে বলছিলাম না আমি একটু ঘুমিয়ে পড়ছিলাম, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর যে আমি ঘুমিয়ে পড়ছিলাম আর কি, তখন আমি একটা ভাগ্নিকে বললাম যে তুই আমার ভিডিওটা করে দিস। আর ও দেখো এখানে শর্টসের মতো ভিডিও করেছে, তা ভাবলাম শর্টসের মতো ভিডিও করেছে তা কী হয়েছে, ভিডিও করেছে, তাই আমি পরে ভয়েস ওভার দিচ্ছি আর কি এই ভিডিওতে। দেখতেই পাচ্ছ মেয়েকে এখন নিয়ে যাওয়া হচ্ছে শুভ দৃষ্টির জন্য। আর এখন আমি বকবক করবো না, তোমরা একটু এনজয় করো ভিডিওটা। তোমরা দেখতে পেলে বরকে তুলতে তুলতে বর পড়ে যাচ্ছিলো। আর সত্যি এইসব দেখলে নিজেরও মানে বিয়ে করতে ভয় লাগে আর কি, কী করবে এরা জানি না, ঠেলে ঠেলে যা দিচ্ছিলো বরকে।
একবার যদি পড়ে রে।
করলেও হয়।
এখন তো হাতে সরা, আমার হাত কামড় করতেছে একটু।
আর এইভাবে বিয়েটা সম্পন্ন হলো আর কি। তারপর ক্যামেরাম্যান অনেকগুলো শট নিচ্ছিল, মানে নকল সিঁদুরদান দিয়ে আর কি। আর সেই ভিডিওগুলো আমি আর এখানে দিইনি। আর তারপর দিন বিদায়ের সময় যেমন প্রত্যেক বিয়ে বাড়িতে হয়, প্রত্যেক লোকজন মানে প্রচুর কারি হয়ে যায় আর কি ওই জায়গায়, বরণের জায়গায়, দেখতেই পাচ্ছ।
সাত পাকে বাঁধা যাবে। ভুলিস না দিদি আমারে, গিয়ে পরে স্বামীর ঘরে ভাই, গিয়ে পরে স্বামীর ঘরে।
আর মাম্পুদের বাড়ির কাছে এই দিদিটার বাড়ি। এই দিদিটাকে তোমরা অনেকে হয়তো চিনতে পারো, ইউটিউব করে আর কি। আর তাই আমি আমার দাদাকে নিয়ে চলে গেলাম ওই দিদিটার বাড়িতে ঘুরতে, যেহেতু দেখার ইচ্ছা ছিল যে দিদিটার বাড়িটা কোথায় আর কি, তার জন্য। আর এই যে দেখো এখানে ওনার মেয়ে লজ্জা পাচ্ছে। আর দিদিটার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এরপর চলে আসি বৌভাতের দিন। বৌভাতের দিন পুরো আমি মানে ব্ল্যাক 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 পরেছিলাম আর কি, দেখতে পাচ্ছ পুরো কালো শার্ট, কালো প্যান্ট আর কালো বুট আর কি। আর এখানে আমরা সবাই মিলে মোটর ভ্যানে করে যাচ্ছি। আর সত্যি মোটর ভ্যানে গিয়েছিলাম বলে প্রচুর মানে হাওয়া লাগছিলো, গরম মানে একদম ফিল হচ্ছিলো না আর কি, খুব ভালো লেগেছিলো। আর তারপরে আমরা পৌঁছে গেলাম সিংহেশ্বর, মানে যেখানে মাম্পুর বিয়ে হয়েছে আর কি। আর এটা মাম্পুর ঘর আর কি। আর ওখানে গিয়ে আমি সঙ্গে সঙ্গে ভিডিও স্টার্ট করে দিয়েছিলাম। এখানে কালিদার বৌদি দাঁড়িয়ে আছে। আর এখানে এই যে মাম্পু সেজেছে এরমভাবে, ওর সেই বন্ধুটা আবার সাজিয়েছে এই বউ হাতেও। আর এখানে মাম্পু আছে, বিনাদি আছে, আর মাম্পুর দিদা মানে আমার জেঠিমাও আছে। সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
একটু দেখি।
যেমন ভেবে ভেবে যাচ্ছিলাম যে প্রচুর লস্যি ফুচকা এসব খাবো, তারপরে একটু খিদে খিদে ফেলে তারপর ভাত খাবো আর কি। তা সেইরকম কাজ আমাদের, প্রচুর লস্যি খেলাম ওখানে, ফুচকা খেলাম। আর ওখানে হচ্ছে ওই কফিটা ছিল আর কি। আর মান্তুর তো যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ভাবতে পারিনি যে ও চলে আসবে। আর ও আর মা হচ্ছে মানে আমাদের বাড়ির ওই দিক থেকে এসেছিলো সিংহেশ্বর, টোটো ভাড়া করে আর কি। তা ও চলে এসেছিলো। আর আমি আমার দুটো ভাগ্নিকে বলেছিলাম যে তোরা একটু করে ভিডিও কর। আর আমি ওখানে গিয়ে ছবি তুলিনি, আমার ওখানে গিয়ে ছবি তুলতে ভালো লাগে না তার জন্য। আর মাম্পুকে বেশ ভালোই লাগছিলো, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে ও অনেকের সঙ্গে ছবি তুলছে, আমাদের মানে এই বাড়ি থেকে যারা যারা গেছিলো। আর এখানে জেঠিমা ওরা সব মানে বসে আছে আর কি। আর ওই যে ওখানে আমিও বসে আছি। আর এই ভিডিওটা হচ্ছে কি টাপুর করেছিল। আর ওকে আমি বলে বলে দিচ্ছিলাম যে ওখানে তোল, ওখানে তোল, ওখানে জুম কর, এখানে জুম কর, এইসব বলে বলে দিতে ও মানে ঠিকঠাক মতো ভিডিওটা তো করতে পেরেছিল। আর ওদের বাড়ি ওখানে খুব ব্যবস্থাও করেছিল ভালো আর কি। কিন্তু ওখানে একটা জিনিস ভালো হয়েছিল যে বৃষ্টিটা হয়নি আর ঝড় টড় কিছু আসেনি, তার জন্য আমরা সবাই খুব এনজয় করতে পেরেছিলাম ভালো করে, আর ঠিকঠাক বাড়িও ফিরে আসতে পেরেছিলাম। আর এই যে পিছন থেকে আমি বলেছি জুম কর, জুম কর, জুম কর, তবে জুম করলো আর কি। আর এখানে এই যে মাম্পুকে দেখা যাচ্ছে, আর মাম্পুর লুকটা বেশ ভালোই লাগছিল আজকে।
তারপরে এই বাচ্চাটাকে দেখলাম কি সুন্দর বেশ লাগছিল, আর ওকে আমরা তারপর কোলে নিলাম, ও ওর বাবার কোলে ছিল। আর ওর বাবা হচ্ছে মানে আমাদের জামাইয়ের বড় দাদা আর কি, বড়দা। আর ওই বাচ্চাটাকে নিয়ে আমরা প্রচুর খেলছিলাম আর কি, আর ও বেশ হাসছিল, আমার কাছে আসছিল। আর যত আমি ওকে আওয়াজ করছিলাম, তারপর ওর গায়ে এরকম এ করছিলাম, আর ও তত আনন্দ পাচ্ছিল আর কি। আর তারপর সবাই মিলে অনেকক্ষণ বলতে বলতে আমরা তারপর খেতে গেছিলাম। আর এখানে এই যে ফ্যানের ধারেই বসেছি যাতে হাওয়াটা বেশ ভালোই লাগে। আর একে আমি ভিডিও করতে বলছি, এ প্রথম শর্টসে ভিডিও করলো, তারপর এটা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ভিডিও করলো। আমি তারপর অনেক কাটছাট করে আর কি ভিডিওটা বানিয়েছি আর কি। আর আমি ভাবছিলাম যে এখানে কী কী খাবার খেতে দিল সেইগুলো সব কটা ভিডিও করব। আর আমরা খেতে বসে প্রচুর হাসছিলাম, কারণ আমার পাশে যে লোকটা বসছে উনি হচ্ছে মাম্পুদের বাড়ি জামাই হয় আর কি। তা উনি এত হাসাচ্ছিল, আর তার সঙ্গে এই শিবানী আর টাপুর, এরা দুজনে এত হাসছিল, মানে আমি তো খেতেই পাচ্ছিলাম না, আমারও প্রচুর হাসি পাচ্ছিল। আর এই যে আমি জুম করে করে সকলকে দেখাচ্ছিলাম, এই যে ঋষিতাকে জুম করছিলাম। আর সত্যি ওই দিনের মতো অত আমি হাসিনি খেতে খেতে কোনো বিয়ে বাড়িতে, প্রচুর হাসি হচ্ছিলো। লোকটা যেমন হাসাচ্ছিল তেমনি শিবানী আর টাপুর ওরা দুজনে হাসছিল। দেখো এদের মুখটা দেখো এখানে, এরা এত হাসছে কি বলবো আর কি। আর খেতে খেতে শুধু খাবার আটকে যাওয়াই বাকি ছিল গলাতে। আর এখানে দেখতে পাচ্ছ মাছও পড়ে গেছে এখানে। আর ওখানে খেতে গিয়ে আমার সবচেয়ে ভালো লেগেছিলো যে ওখানে এত সুন্দরভাবে দেওয়া থাওয়া করছিলো, আস্তে আস্তে খুব খেতে ভালো লাগছিলো আর কি, যেহেতু আমি একটু আস্তে খেতে পছন্দ করি, আর তার জন্য ওখানে দেওয়া থাওয়াটা আমার খুব ভালো লেগেছে। আর এই যে এই লোকটাকে আমি আবার ভিডিও করছিলাম। তারপর আমরা বেশ ভালোই খেলাম আর কি। খাওয়া দাওয়ার পরে উঠে গেলাম। দেখলে তোমরা আমাদের জামাই কিন্তু খুব ভালো নাচে, আশা করি তোমরা সবাই দেখতে পেলে। আর এইভাবে নেচে নেচে আমরা চলে এলাম বাড়িতে। আর তারপর দিন সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আর আমার প্রচুর বাড়িতে কাজ ছিল, তার জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর দাদা বৌদি দিদিরা আর জেঠিমারা সব ওখানে ছিল, তারা আসেনি, তারা বিকেলে বা কালকে সকালে আসবে। আর মামপুর বিয়েতে গিয়ে আমরা প্রচুর এনজয় করেছি, যেহেতু আমরা সবাই একসাথে ওখানে ছিলাম। আর ওই সব স্মৃতিগুলো সারা জীবনের জন্য রাখার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তোমাদের ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায়।